এই নাম হইছে রাধা গোবিন্দ দেবনাথ, বাড়ি হইছে 2 নম্বর পূর্ব নগর 2 নম্বর ওয়ার্ডে বাড়ি। তাই নিয়ে কালকে বেলা দুপুরবেলা আপনার বড়শি বাইতো আইছে, বড়শি বাই সেটা কিছু মাছ নিছে বাড়িত, মাছ নিয়ে বাড়িতে দিছে। তাহলে বউ কইতেছে আর যাইও না দুপুরবেলা, তো কালকে বড়শি নিলে আবার ফিরে বাড়ি এখান থেকে আয়া পড়ছে। আয়া সেরা এরপর তাই বাড়িতে গেছে না, তো বিকাল থেকে রাত্রে পর্যন্ত তাই খোঁজাখুঁজি, ছেলে বা বউ খোঁজাখুঁজি করছে, আমরাও জানাইছে, আমরা খোঁজাখুঁজি করছি, কিন্তু পাওয়া গেছে না। তো আজকে দেখা গেল ঠিক 11টার দিকে বাড়ির পাশে একটা পুকুরও মানে এই বড়শি ছিপটি পড়ে রয়েছে, বাড়ির পুকুর পাশে, পুকুরের ভিতরে পড়ে ভাইসা রয়েছে আর কি মইরা।
কি কাজ করে তিনি এমনিতে?
মানে এমনি দৈনিক শ্রমিক আর কি, লেবারের কাজ করে।
আচ্ছা, মানে পাওয়া গেছে যে এটা কোন জায়গাতে পাওয়া গেছে এটা?
এটা পাওয়া গেছে আপনার সাম্যমুড়া কাছের কাছে একটা পুকুরে পাওয়া গেছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো ইয়ে আছে, পুলিশ আইছে নি?
পুলিশ আইতাছে, এমনি টিএসআর থেকে স্টাফ আইছে লাশ তুলনার লাগিয়া, কিন্তু পিএস ছাড়া তো তারা ধরতো না, পিএস এর লোক আইতাছে।
আচ্ছা, তাইনের পরিবারে মানে কে কে আছে?
তাইনের চার ছেলে আর বউ আছে।
আচ্ছা, আচ্ছা, মানে তারাও আইছে এখানে?
হ্যাঁ, তারাও আইছে এখানে।